বালা কমরের মধ্যে সোনার কন্ধনি পায়ের মধ্যে সোনার নুপুর চোর মনে মনে ভাবছে আমি তো এখানে এসেছিলাম কোন চেন টেন যদি পাই পাঠক মশাই তো দেখছি ভালো অ্যাড্রেস দিয়ে দিয়েছে যদি ওই নন্দের ছেলে ওই কৃষ্ণকে একবার ধরতে পারি তাহলে তো মালা মাল হয়ে যাওয়া সঙ্গে সঙ্গে মহারাজ ওই যে বলেছে মহারাজ বৃন্দাবনে নন্দগ্রামে নন্দের ছেলে আরও এটাও বলে দিয়েছে রোজ সকালবেলায় গরু চরাতে যায় বিকেল বেলায় গরু চড়িয়ে আসে এইটা ভালো সুযোগ গরু চরাতে যাবে জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকবো একদম ভালো করে ধরে উঠিয়ে নেবো যা গয়না আছে সব নিয়ে চোর বেরিয়ে গেছে মহারাজ নন্দগ্রামে সেই বৃন্দাবনে সেই মহারাজ বৃন্দাবনে গিয়ে সেই জঙ্গলের মধ্যে গোচারণের পথের মধ্যে লুকিয়ে বসে আছে ভগবান কোন দিন টেরকদম যাবেন কোন দিন কাম্যবন যাবেন হ্যাঁ কোন দিন ভগবান সংকেত যাবেন কোন দিন ভগবান রাসোলি যাবেন রাসবন যাবেন কোন দিন মহারাজ চম্পা বন যাবেন গোচারণ করতে আলাদা আলাদা দিন আলাদা আলাদা জায়গায় যায় সে ভাবছে হে এখন কোন দিন কোথায় যাবে কি করে বুঝবো রাস্তায় বসে আছে কোনো না কোনো দিন তো এদিক দিয়ে যাবেই যাবে চুপচাপ মরা জঙ্গলের মধ্যে বসে লুকিয়ে শুধু এক নিষ্ঠভাবে কৃষ্ণকে ভাই চিন্তন করছে ওই যে পাঠক মশাই বলেছে না দেখতে শ্যামবর্ণ মাথায় ময়ূরের পাখা গলার মধ্যে সেই দিব্য হার হাতের মধ্যে সোনার বালা হীরামি মানিক্য দিয়ে সাজানো শুধু সেই স্বরূপ চিন্তন করছে আর ভাবছে ইস আজকে যদি একটু বেশি গয়নাঘাটি পরে আসে তাহলে আমার দিনটা একদম ভালো হয়ে যাবে একদিন দুই দিন তিন দিন হয়ে গেছে মহারাজ সেই বনের মধ্যে সেই ফল মূল পাতা খেয়ে রয়েছে চিন্তন শুধু একই ওই নন্দনন্দন কৃষ্ণ কবে আস মনে শুধু একই চিন্তন সেই গোবিন্দের চিন্তন আর মুখে শুধু কৃষ্ণ কৃষ্ণ এখন আসলো না কৃষ্ণ কখন আসবে কৃষ্ণ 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 মনে তার দ্বিতীয় কোনো জিনিসই ঢুকে না শুধু কৃষ্ণ একদম মহারাজ ব্রহ্মই ভবতি তদ্রুপ হয়ে গেছে কৃষ্ণময় হয়ে গেছে ঘুম আসে না শুধু কৃষ্ণ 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 একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ ছয় সাত আট নয় দশ মারা দিনের উপর দিন পেরিয়ে যাচ্ছে চোর এসেছিল চুরি করতে সেই কৃষ্ণের আশায় বসে একদম কৃষকায় হয়ে গেছে শরীর হাড় বেরিয়ে গেছে সেই চোরের কৃষ্ণের প্রতি রতি দেখে ভগবানও আর থাকতে পারেননি ভগবানও থাকতে পারেননি কোথায় সেই দাপরের কৃষ্ণ আর কোথায় কলি ভগবান আজকে নিজেই সেই মহারাজ কৃষ্ণ রূপ ধারণ করে ওই গলা হয়ে সেজে গুজে গাভী নিয়ে বেরিয়ে গেছেন সেই রাস্তা দিয়ে হঠাৎ করে যখন দূর থেকে সেই নন্দনন্দন কৃষ্ণকে দেখেছে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ভালো করে দেখলো এই তো সেই যার কথা সেই পাঠের মধ্যে পাঠক মশাই বলেছিলেন সঙ্গে সঙ্গে মহারাজ এখান থেকে লাভ দিয়েছে ওই জঙ্গলের মধ্যে যখনই দৌড়েছে গায়ের মধ্যে কাঁটা টাটা কি কোথায় লেগেছে সব ভুলে গিয়ে সোজা কৃষ্ণকে ধরেছে আজ পেয়েছি তোমাকে তুমি আমাকে অনেক আজ তোমাকে পেয়েছি এই গয়নাঘাটি সব আমাকে খুলে দাও জানো আমি আশায় কতদিন ধরে রয়েছি ভগবান বলছেন এই গয়নাঘাটি চাই তোকে আচ্ছা নে এইটা নে হাতের বালা খুলে দিলেন শুধু হাতের বেলা গলারটাও দিতে হবে ভগবান গলারটা দিয়ে দিলেন বলে মাথারটাও দিতে হবে মাথারটাও দিয়ে দিলেন কোমরেরটাও দিতে হবে কোমরেরটাও দিয়ে দিলেন পায়েরটাও দিতে হবে ভগবান তাও দিয়ে দিলেন ভগবান বললেন খুশি তো হ্যাঁ আমি খুব খুশি হয়ে গেছি আর আমাকে কিছু করতে হবে না একদম পটলি বেঁধে নিয়ে চলে এসেছে ঘরে এসে মনে মনে ভাবছে ইস আজকে আমি এত সম্পত্তি পেলাম এত গয়নাগাটি পেলাম কার জন্য ওই মশাইয়ের জন্য উনি যদি পাঠে না বলতেন তাহলে তো এগুলো পেতাম না হ্যাঁ তাহলে সততা এটা বলে যে উনাকেও কিছু পার্সেন্টেজ দেওয়া উচিত চোর চোর হলেও চোরেরও একটা ইয়ে আছে তো আহা চোরেরও সততা আছে ভাই প্রেম সে হলো রাধে রাধে চোরেরও সততা থাকে আবার হ্যাঁ তা পাঠক মশাই বলেছে উনার কারণে এত কিছু পেয়েছি তাই উনাকেও কিছু পার্সেন্টেজ দেওয়া উচিত কিছু গয়নাকাটি সেখান থেকে নিয়ে গেছে পাঠক মশাইয়ের ঘরে খুঁজে মহারাজ দণ্ডবোধ প্রণাম আসো আসো বাবা মহারাজ আপনার জন্য আমি কিছু উপহার নিয়ে এসেছি কি বলে আপনার কারণে আমি অনেক কিছু পেয়েছি কি পেয়েছ সব খুলে দেখিয়ে দিল এসব গয়নাঘাটি কোথাও থেকে নিয়ে এসেছো বলে আপনার কারণেই আমি এগুলো পেয়েছি তা আমি ভাবলাম যে কিছু এখান থেকে আপনাকেও তো দেওয়া উচিত তাই আমি আপনার জন্য নিয়ে এসেছি পাঠক মশাই ভাবছে কোথার থেকে চুরি ডাকাতি করে নিয়ে এসেছে ভগবান এগুলো আমাকে দরকার নেই থেকে নিয়ে মহারাজ ওই তো আপনি বলেছিলেন পাঠের মধ্যে ওই বৃন্দাবনে নন্দের ছেলে গোচারণ করতে যায় নিত্য আর আজও বৃন্দাবনে সে গোচারণ করে আজও সে সেখানে ভ্রমণ করছে আমি সেই শুনে চলে গেছি ওই যে আপনি বলেছিলেন মা যশমতি তাকে খুব সুন্দর করে সোনা হীরা মণিমুক্তা দিয়ে সাজিয়ে রাখে আমি শুনেই সেখানে চলে গেছি আর সেদিন থেকে আমি অপেক্ষা করে বসেছিলাম একদিন হঠাৎ করে যখনই তাকে পেয়েছি সঙ্গে সঙ্গে আমি তাকে ধরে বসেছি যা যা ছিল সব খুলে নিয়ে চলে এসেছি ফটক মশাই বলছে মনে মনে এ পাগল মনে হয় এতো পাগল মনে হয় কোথায় সেই কৃষ্ণ লীলা দাবোরে আমি পাঠে বলেছি আর বলছে না কি কৃষ্ণের কাছ থেকে সব নিয়ে এসেছে হ্যাঁ পাপি দুরাচারী কার ঘর থেকে কোথার থেকে চুরি করে এনে এখানে আমার মাথায় দিচ্ছিস বেরো এখান থেকে না না মহারাজ আপনি বিশ্বাস করুন আমি সেই কৃষ্ণের থেকেই নিয়ে এসেছি আমি তাকে জিজ্ঞাসা করেছি তুমি কৃষ্ণ বলেছে হ্যাঁ আমি কৃষ্ণ পাঠক মশাই বলছে সে হতেই পারে না চোর বলছে আপনি আমাকে মিথ্যাবাদী মনে করছেন চোর হতে পারি কিন্তু আমি মিথ্যা কথা বলবো না আপনি যা বলেছেন আমি সেই অনুসারে ওখানে গিয়ে পেয়েছি নিয়ে এসেছি আচ্ছা এখনো দেখা যাবে তাকে নিশ্চয়ই দেখা যাবে চলুন আমার সঙ্গে পাঠক মশাই মনে মনে ভাবছে ভগবান কোথায় সেই মহারাজ এত হাজার বছর আগে নীলা করে গেছেন এখন আসবে ধরা পড়বে কার এখান থেকে চুরি করেছে এমন কাকে ধরেছে নিয়ে গেলেন মহারাজ সেই বৃন্দাবনে গিয়ে সেইখানে লতা পাতা গুলমের মধ্যে মধ্যে ভিতরে ঢুকে লুকিয়ে বসে আছে মহারাজ এখানে বসে দেখবেন এই রাস্তা দিয়েই যাবে দেখতে দেখতে মহারাজ একদিন হয়ে গেল দুই দিন হয়ে গেল পাঠক মশাই বলছে তো পাগল মিথ্যাবাদী কথাকার এখানে আমাকে নিয়ে এসে বলছে এখান থেকে যাবে দুই দিন হয়ে গেলে এখনো পর্যন্ত যায়নি বলে মহারাজ ধৈর্য ধরুন আপনি ধৈর্য ধরুন সে নিশ্চয়ই আসবে চোর বলছে এটা কি এটা হলো তার নিষ্ঠা এটা হলো নিষ্ঠা প্রত্যেক জীবকে ওই নিষ্ঠা রাখতে হবে সে একদিন নিশ্চয়ই কৃপা দুই দিন হয়ে গেল তিন দিন হয়ে গেল সেই পাঠকের তো এখন মহারাজ অবস্থা খারাপ সেই বনের মধ্যে ফল পাতা লতা এগুলো খেয়ে আর কত থাকা যায় চার দিন হয়ে গেল পাঁচ দিন হয়ে গেল দৌড় আমি চললাম বলে নিষ্ঠা রাখো বিশ্বাস রাখো সে আসবে হঠাৎ করে দেখছে একদিন সামনে থেকে সেই মহারাজ গাভীগুলোকে নিয়ে সেই নবগণ শ্যাম সেই গোপাল আসছে কেন এদিকে সেই চোর মনে মনে শুধু ভাবছে হে ঠাকুর হে ভগবান ওই কৃষ্ণকে পাঠাও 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 না পাঠালে আমি তো মিথ্যাবাদী হয়ে পাঠাও তার নিষ্ঠা দেখে ভগবানও আর থাকতে পারলেন না ভগবান যখনই এসেছেন ভগবান আসতেই সঙ্গে সঙ্গে মারা আসে দৌড় মেরেছে যখনই দৌড় মেরে কাছে গেছে কাছে যেতেই গোবিন্দ অন্তর্ধায় হয়ে গেছে অন্তর্ধ্যান হতেই তো সঙ্গে সঙ্গে সেইখানে সেই মহারাজ পাঠক মশায় লেগেছে করে। সেই চোর পাঠককে বললো এটা হলো কি সে কোথায় গেল সেই পাঠক তার চরণে প্রণাম করে বলছে এতদিন পর্যন্ত যার ভজন করে নিষ্ঠা করে যাকে আমি জীবনে কোনোদিন পাবো বলে আশা করিনি তুই নিজের নিষ্ঠার দ্বারা আজকে আমাকে তার দর্শন করিয়ে। দেবে তুই জানিস কে ছিল এই কৃষ্ণ আজ থেকে পাঁচ হাজার বছর আগে নীলা করে গেছে চোর যখনই শুনেছে পাঁচ হাজার বছর আগে আমি তো মনে করেছি এটা বোধহয় এখনকার ঘটনা তুই তো আমার থেকেও বড় ভক্ত হয়ে গেলি রে নিত্য জপ করে সাধনা করে শাস্ত্র গ্রন্থ পড়ে আমি যেই এই গোবিন্দকে কোনো সময় পাওয়ার আশাও করিনি তুই শুধুমাত্র পাঠে শুনে এই নিষ্ঠার দ্বারা এই শ্রদ্ধার দ্বারা এই বিশ্বাসের দ্বারা তাকে এত সহজে পেয়ে গেল সেই চোর সেখানে ভূমিতে লুটি আরম্ভ করে দিয়েছে শরীর কম্পন দিচ্ছে ঝরঝর করে কাঁদছে আমি গোবিন্দকে পেয়েও গোবিন্দকে পেলাম না বিচার করে দেখুন কিঞ্চিত নিষ্ঠা কিঞ্চিত বিশ্বাসে যদি একটি সাধারণ চৌর গোবিন্দকে পেতে পারে তাহলে আমরা কেন পাব বিশ্বাস গুরু বাক্যে